হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা দেখো সকাল থেকেই শুরু করেছি। সকাল বলবো না, সকাল মানে অনেকটাই সকাল বোঝায় গ্রামের দিকে। আর এখন হচ্ছে হয়ে গিয়েছে ওই যে হয় না সাড়ে নটা মতন। তো এ অল্প একটু পড়িয়ে ছেড়ে দিয়েছি আজকে, তো বেশি সময় পড়াইনি। কেন বলো তো বেশি সময় পড়াইনি, আজকে একটু কাজ আছে হাতে, তো ওই কারণে আর কি। অল্প সময় বলতে সেই নটা, আর যদি একটু বেশি সময় বলো তাহলে সাড়ে নটা। তো দেখো মা ওই দিকটায় স্নান সেরে নিয়েছে সকাল সকাল, স্নান সেরে নিয়ে ঠাকুর ঘরে যাবে। আর তার আগে দেখো একটা মশারি ভাঁজ করে নিচ্ছে। এখানে দেখো একটা ছবি তোমাদের সামনে দেখিয়ে দিলাম, আমার প্রিয় বান্ধবী।
এটা হচ্ছে আমার
তো ওর যেহেতু জন্মদিন, আর আমার পরিবারের কেউ জানতে পারবে না তা তো নয়, ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তো ওর জন্মদিন, তোমরা সবাই ওকে শুভেচ্ছা জানিও। আমি তো অবশ্যই জানিয়েছি, তবুও আমার ব্লগের মাধ্যমে ওকে জানাই, হ্যাঁ ও সুস্থ থাকুক, ভালো থাকুক, শুভ জন্মদিন, আর এই দিনটা ওর জীবনে যেন বারবার ফিরে আসে। তো চলো ওকে একটুখানি তোমাদের সামনে শেয়ার করে নিলাম। আমার বান্ধবীকে তোমরা সকলেই উইশ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। ও সবসময় একটু অসুস্থ হয়ে পড়ে, তো ওই কারণে আর কি ও যেন একটু সুস্থ থাকে, তোমরা সকলেই ওকে আশীর্বাদ করো। তো চলো এখানে দেখো ঝটপট করে ঘরের কাজবাজ সব কিছু কমপ্লিট করে নিচ্ছি। এই যে বিছানা টিছানা একেবারে গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রেখে চলে আসলাম দেখো ছাদের উপরে। এই যে কয়েকটা কাপড় রোজ দিনই এগুলো ব্যবহার করা হচ্ছে। আর মানে কি বলতো, শাড়ি তো সেভাবে পরাই হয় না, কোথাও যাওয়ার জন্য শাড়ি একটুখানি পরা হয়, আর নয়তো বাড়িতে থাকলে পরাই হয় না। আর বেশিরভাগ আমি বাড়িতেই থাকি, তোমরা দেখেছো, খুব একটা বাড়ির বাইরে বেরোই না, আর কোথাও সেভাবে অতটা যাই না।
তো আজকে পাশে
পাশে কাকিমার বাড়ি একটা পুজো রয়েছে, তো ওখানে একটুখানি যাব। তো ধোয়া শাড়ি না পরে গেলেও হয় না, তো ওই কারণে দেখো এখানে শাড়িগুলো ধুয়ে দিয়েছি, দু তিনটে শাড়ি রয়েছে। আর এই যে দেখো ছাদের উপরে নিয়ে চলে এসেছি, ছাদে দিয়ে দিলে না তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। এমনি আকাশে মেঘ রয়েছে যথেষ্ট পরিমাণে, মানে কখন যে টিপ টিপ করে রোদের মধ্যেও বৃষ্টি পড়ে যাবে, তো এই কারণে ছাদে নিয়ে চলে এসেছি যাতে অল্প রৌদ্রে শুকনো হয়ে যায়, মানে একটুখানি হাওয়া লাগলেই জাস্ট শুকনো হয়ে যাবে। ভালো করে নিংড়ে মানে শুকোতে দিয়ে দিচ্ছি, বেশি সময় লাগবে না।
বান্ধবীর জন্মদিন
ছিল যেটা বলছিলাম, তো ও যেহেতু অনেকটা দূরে রয়েছে, তো এই কারণে ওর বার্থডেটা সেইভাবে সেলিব্রেট করা হলো না এবছর। আর হচ্ছে মানে কি বলতো, ওকে তোমাদের সামনে দেখাতেও পারলাম না, শুধু ছবির মাধ্যমে দেখিয়ে দিলাম। গত বছর কিন্তু বেশ ভালো করে ধুমধাম করেই মোটামুটি বার্থডেটা সেলিব্রেট হয়েছিল। গত বছর বলবো না, গত বছর আগের বছর, গত বছরও ও ছিল না সেইভাবে।
তো সেইভাবে ছিল না বলতে আমি ছিলাম না, আমি শ্বশুর বাড়িতে ছিলাম, ও বাড়িতে ছিল, আর ও তো এখন বাড়িতেও নেই, তো ওই কারণে। সে যাই হোক, দেখো এখানে প্রত্যেকটা শাড়ি আমি ধুয়ে পরিষ্কার করে এই যে শুকনো করতে দিয়ে দিলাম। এই শাড়িটা এইভাবে দিলাম কেন বলো তো, ওই যে না যে টানাতে দড়িটা টানানো আছে, দড়িটা না শাড়ি দেওয়ার সাথে সাথে একদম নিচু হয়ে যাচ্ছে, আর যদি এইভাবে উল্টে দিতাম না একেবারেই একদম মানে ছাদের গায়ে লেগে যেত, তো ওই কারণে আমি এইভাবে দিয়ে দিলাম। আর এই শাড়িটা একটা টানা মানে দড়ি টানানো আছে, সেটা হচ্ছে ভালোই রকম উঁচু, ছাদের উপর থেকে না শাড়িগুলো ঝুলিয়ে দিয়ে শুকনো করে নেওয়া যায়, তো এটা আমি এইভাবে করে দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে ওই যে সুতির শাড়ি ওইটা, তারপরে ওইটা তো ঢাকাই জামদানি, আর এইটা তো একদম সিল্কের শাড়ি, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর দেখো একটা ব্লাউজও ধুয়ে নিয়েছিলাম। তো চলো এবার ঝটপট করে নিচে যাব, রান্নাবান্নার কাজ রয়েছে। তো আজকে রান্নাবান্না আমিই করব। সবজিতে কেটে নিয়েছিলাম কি বলতো, কাঁচকলা আলু উচ্ছে। তো কাঁচকলা আলু উচ্ছে আমাদের মাছ দিয়ে হবে একটা তরকারি, আর হবে কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে আলু দিয়ে কাঁকড়া দিয়ে তরকারি, আর হবে হচ্ছে জাপানি পুঁটি যে মাছ রয়েছে ওটা টমেটো আলু দিয়ে তরকারি, আর কলমি শাকের ভাজা অল্প একটুখানি হবে। রান্নাবান্না আজকে সব কিছু আমিই করছি, আর বৌদি তো রয়েছে হেল্পিং হ্যান্ড। তার এই যে দেখো ওধারে মানে ভাতটা তোমার কমপ্লিট হয়ে গেছে, আর ওই পাশের কড়াইতে না অল্প একটুখানি দুধ নেওয়া হয়েছিল, দুধটা গরম করে নেওয়া হচ্ছে। মানে কি বলতো, আমাদের গরুর দুধ তো শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে বলতে বাছুরটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর গরু সেইভাবে দুধও আর দেয় না, আর বৌদিরও ঠিকঠাকভাবে খাওয়া হচ্ছে না, দুধ দেওয়া হয় না বলে। তো ওই কারণে হ্যাঁ একটা গোয়ালার কাছ থেকে দুধ নেওয়া হয়েছে। দেখা যাক দুধটা যদি খেতে ভালো হয়, মানে ঠিকঠাক হয়, তাহলে নেওয়া হবে রোজ দিন। কেন বলো তো, গোয়ালার কাছ থেকে দুধ নিতে চাই না, কারণ অনেক রকমের ভেজাল দুধ রয়েছে, আর তার উপরে না যে ড্রামগুলো ইউজ করে উনি দুধ নিয়ে যাওয়ার জন্য, সেটা ঠিকঠাকভাবে পরিষ্কার নয়, আর বৌদি খাবে বুঝতেই পারছো, ওই কারণে মনে হয় প্যাকেট দুধ খাওয়া ঠিক আছে, তো গোয়ালার কাছ থেকে দুধ নেওয়া ঠিক নয়। তো সে যাই হোক, একদিন নিয়ে দেখা যাক কেমন কি হচ্ছে, যদি ঠিকঠাক হয় আর যদি ভালো হয় তাহলে অবশ্যই রোজ দিন নেওয়া যাবে। আর দেখো মানে শিলপাটায় মশলা সব করে নিয়েছিলাম, আর এখানে এই যে তরকারিটা করে নিচ্ছি, মোটামুটি দুটো তরকারি আমার রান্না হয়ে গিয়েছে। তারপরে দেখো এখানে কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর সারা বর্ষাকালে রান্না করতে করতে এইভাবে উনুনে জ্বালানি দেখেছো একেবারে কমে গিয়েছে। ঘুঁটের মাচাটা কত উঁচু ছিল আর কত বড় ছিল সেটা একেবারেই কিন্তু কমে এসছে। আসলে এই বর্ষাকালেই আর কি মানে ঘরে স্টোর করে রাখা জ্বালানি দিয়েই তো রান্না হয়, তোমরা তো দেখেইছো। এই যে দেখো এখানে ভেজে রাখা কাঁকড়াটাও আমি এবারে দিয়ে দিচ্ছি কুমড়ো পুঁই শাকের তরকারির মধ্যে, একসাথে পুরো কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, পুরো মাখো মাখো তরকারি হবে। আর কুমড়ো দিয়ে কাঁকড়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর পুঁই শাকগুলো না খুব একটা মানে মোটা পেলাম না, সরুই ছিল বাড়িতে, তো ওটাই দিয়েছি আর কি। তো কুমড়ো পুঁই শাক আলু দিয়ে কাঁকড়া দিয়ে একটা মাখো মাখো তরকারি খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই বলো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর কাঁকড়ার ঝাল তো তোমাদের সাথে শেয়ার করেছি। আসলে কি বলো তো, এই কাঁকড়াগুলো না খুব একটা বড় ছিল না, একটুখানি ছোটো সাইজ, তাই কুমড়ো দিয়ে রান্না করে নিচ্ছি। তো চলো কুমড়োর তরকারির পরে আমি এখানে টমেটো আলু সুন্দর করে রান্না করে নিচ্ছি। এই যে জাপানি পুঁটি যে মাছ হয় না, অনেকটা বড় ছিল জানো তো মাছটা, দেখেছো তো দাগাগুলো কত বড় বড় হয়েছে, ভালোই রকম বড় ছিল। তো এই মাছের এই যে দাগাগুলো দিয়ে টমেটো আলু দিয়ে একদম পুরো রসিয়ে কষিয়ে ঝাল ঝাল করে নিচ্ছি। তো চলো ফিরে আসছি পরে।
Welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome জানাই। আজকে বিকেলবেলা মা চলে গিয়েছে একটা জায়গায়, আমি যাচ্ছি একটা মানে কি বলবো অনুকূল ঠাকুর যেটা হয় না, তো অনুকূল ঠাকুরের কি বলবো সৎসঙ্গ যেটা হয়, তো ওটাই হবে আর কি। তো একটা কাকিমার বাড়িতে পাশেই, তো ওখানে নেমন্তন্ন রয়েছে, অনেকক্ষণ থেকে ফোন করে ডাকছে, মা যেহেতু চলে গিয়েছে। তো চলো আজকে পুরো ওখানে গিয়ে পুরো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ যেহেতু পড়ানো আছে আমাকে আবার চলে আসতে হবে, আর দূরে নয় পাশেই যাব, আবার আসবো, আবার রাতে যাব, প্রসাদ খাওয়ার ব্যাপার রয়েছে। তো চলো সবটাই শেয়ার করব। তো তো বাইরের দিকটা দেখো আজকে কিন্তু একদম মেঘলা নেই, প্রচণ্ড রৌদ্র। দেখেছো আজকে অনেক কিছু কিন্তু মানে রোদে শুকোতে দেওয়া হয়েছে, কাচাকুচি হয়েছে মোটামুটি অনেক কিছু, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। প্রচণ্ড রৌদ্র ছিল সকাল থেকে, ঝটপট করে মানে পরিয়ে ছেড়ে দিয়ে কাচাকুচি কমপ্লিট করে নিয়েছি। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে।
তো কাকিমার বাড়ি চলে আসলাম, আর প্রথম থেকেই বলেছিলাম মা চলে এসেছিলো এখানে। এই যে দেখো পাশের বাড়ির সমস্ত কাকিমারা আর হচ্ছে কাকিমার মেয়ে, ওরা সকলে বসে গিয়েছে এখানে লুচি বেলতে। তো প্রায় সাত থেকে আট কেজি ময়দার লুচি এখানে ভাজা হচ্ছে, এই যে দেখো। আর আমি ভাজতে বসে গিয়েছি। মোটামুটি যেটা আমি করিনি, মানে এমনি লুচি বাড়িতে ধরো ভাজি বা এতজনের আয়োজন আমি করিনি, তো সকলে মিলে চেপে ধরেছে, কী আর করবো, এমনি কাকিমা সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে আর আমি একটুখানি জাস্ট নেড়ে দিচ্ছি। এখানে দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি আর সকলে এই যে লুচি বেলে দিচ্ছে। আসলে কি বলতো, লুচি ভাজতে একেবারে সময় লাগে না, এই যে বেলতে না অনেক সময় লাগে। এক একবারে বড় কড়াই যেহেতু আটটা দশটা পনেরোটা কুড়িটা করে লুচি ভাজা হয়ে যাচ্ছে। তো চলো লুচি ভাজাটা দেখো, এই যে দুটো লুচি দেওয়া হয়েছে, কারণ কি বলতো মানে সবেমাত্র তেলটা কমে গিয়েছিলো, তেলটা দেওয়া হয়েছে, তো এই কারণে তেলটা গরম না হওয়া পর্যন্ত আর বেশি করে দেওয়া যাচ্ছে না আর কি লুচি। আর এখানে অনেকটা ময়দা, সাত কেজি ময়দা লুচি মানে বুঝতেই পারছো। আর লুচির সাইজ যে খুব বড় বড় তা কিন্তু নয়, লুচির সাইজ খুব একটা বড় নয়, তো এই কারণে পরিমাণে বেশি আর সাইজটা খুব একটা বড় নয়। এই যে দেখো এখানে এক ধামা ভাজা হয়ে গিয়েছে, এরকম না প্রায় তিন থেকে চার ধামা ভাজা হবে। তো এই যে দেখো বসে গিয়েছি, আমার তো আবার পড়ানো রয়েছে, বললামই তোমাদেরকে আমার চলে যেতে হবে, মারা করবে সকলে মিলে, এখানে সবাই যেহেতু আছে, হ্যাঁ তো এই কারণে কোনো সমস্যা নেই। আর অনুষ্ঠানটা যেহেতু সন্ধেবেলা আর পাড়ার সকলকেই ডেকেছে, বুঝতেই পারছো একটা পুজো বাড়ি মানে অনেকজনের আয়োজন। এই যে দেখো এখানে আলুর তরকারি হবে, লুচিটা ভাজা হয়ে গিয়েছে। লুচি ভাজার ওই তেলের মধ্যে আলুটা দেখো এখানে ভেজে নেওয়া হচ্ছে। আমি একটুখানি তুলে দিচ্ছি। আর এখানে কোনো দিন আমি এত তরকারি বা এত মানুষের হ্যাঁ জন্য কোনো কিছুই করিনি, এই প্রথমবার আর কি সকলে মিলে চেপে আমাকে বসিয়ে দিল। তো কী আর করব, এখানে এই যে নেড়ে দিচ্ছি আলুর তরকারি। সিম্পল, যেহেতু নিরামিষ পুজো বাড়ি, নিরামিষ আলুর তরকারি বানাতে খুব একটা বেশি সময়ও লাগবে না, আর অতটা মানে চাপের কোনো ব্যাপার নেই যে মাছ মাংস রান্না তাহলে কিন্তু অনেকটা কঠিন, বা আমি পারতামই না, কোনোদিন আমি করিও নি, বাড়িতেই করি না সেইভাবে। মানে মাংস হলেই আমার মা কিংবা শাশুড়ি মা রান্না করে। তো যেহেতু আলুর তরকারি, তা ভাবলাম যখন সকলে এত করে বলছে তা বসেই পড়ি। এই যে বসে পড়ে দেখো খুন্তি দিয়ে নেড়ে নেড়ে রান্না করে দিচ্ছি।
গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বলে সদা ঠাকুরে জয় রাধে।
রান্নাটা আমি কমপ্লিট করিনি, কোনো রকম আলু ভেজে মশলা কষিয়ে আলুতে জল দিয়ে চলে গিয়েছিলাম, যেহেতু আমার পড়ানো ছিল। তো পৌনে ছটার দিকে বাড়ি চলে গিয়েছিলাম পড়িয়ে। তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলা এসেছি, এসে দেখলাম এখানে শুরু হয়ে গিয়েছে ঠাকুরের নাম গান, তোমাদের একটু শুনিয়ে দিলাম। আর প্রথমবার এই ঠাকুরের জন্য প্রসাদের আয়োজনে আমি নিজে থাকতে পেরে ভীষণই ভালো লাগছিল আমার। তো চলো আজকে সারাদিন এভাবেই কেটে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবারও একটা নতুন দিনের নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা জানাই, সেই সঙ্গে শুভরাত্রি জানাই। যেহেতু রাতের বেলা অনুষ্ঠানটা হচ্ছিলো তো ওই কারণে সকলকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।